হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো স্টার জলসার জনপ্রিয় এবং চর্চিত সিরিয়াল চিরসখাকে নিয়ে। চিরসখা খুব টিআরপি হাই দিচ্ছে, চ্যানেল কর্তৃপক্ষও খুশি। কিন্তু এবার কি হতে চলেছে চিরসখাতে দর্শক জানতে চায়। তাই আমরা খবর নিয়েছিলাম স্টুডিওতে, যেটুকু জানতে পারলাম এবার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়বে কমলিনী। আপনারা সবাই দেখেছেন স্বতন্ত্রের বিয়ে হয়ে গেছে, মানে নতুন ঠাকুরপোর। সেখানে কমলিনীর মন ভার, কি হবে এবার? এসেছে নতুন বউ, তিনিও খুব একটা ভালো নয়। তাই গল্প এবার অন্যভাবে লিখছেন লীনা গঙ্গোপাধ্যায়। আশা করি লীনা গঙ্গোপাধ্যায়কে আপনারা সবাই চেনেন। চিরসখা জমজমাট করে তুলেছেন, আরও অনেক কিছু উপহার দিয়েছিলেন, অনেক ভালো ভালো সিরিয়াল আমাদেরকে। তার মধ্যে ছিল শ্রীময়ী, খড়কুটো, এখন চিরসখা। হাই টিআরপি, চ্যানেল কর্তৃপক্ষ খুশি, তাই নিয়েই চিরসখা লেখা চলছে। দর্শকও পছন্দ করছেন নতুন ঠাকুরপো আর কমলিনী বৌঠানের প্রেম কাহিনী দেখতে। বেশ নীরব প্রেম, দর্শক বেশ পছন্দ করছে। কিন্তু তার মাঝখানেই তৃতীয় ব্যক্তি এসে উপস্থিত হয়েছে। এর জন্যই কমলিনীর শরীর এবার আস্তে আস্তে খারাপ হয়ে যাবে, তারপর তিনি হসপিটালাইজ হতে পারেন। এইভাবেই গল্প এগিয়ে চলবে। তাই মৃত্যুর মুখে কমলিনী। এই খবরটি পেয়ে আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.